আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো যে হচ্ছে আপনাদের যে আইডিগুলো রয়েছে সেই আইডিগুলোতে আপনাদের অনুমতি ছাড়া অনেকে ট্যাগ করে। আপনাদের এই যে প্রোফাইলে যে আইডিতে ট্যাগ করে, এই ট্যাগটা আসলে কীভাবে বন্ধ করবেন। অনেকে দেখা যায় যে আসলে ট্যাগ করতে করতে হয় কি আইডিটাকে একে বারোটা বাজায় দেয়, আমার যে পোস্টগুলো থাকে পোস্টগুলোকে বারোটা বাজায় দেয়, একদম নিচে চলে যায়। অন্যের ট্যাগ আমি কোনোভাবে অ্যালাউ করব না। এই জিনিসটা আমি কীভাবে সেটিংটা চালু করব। ট্যাগ করলেও ট্যাগ আসবে না। এটা চালু করতে হলে আপনাকে হচ্ছে সর্বপ্রথম যে কোনো ফেসবুক অথবা হচ্ছে লাইটে যাবেন, যাওয়ার পরে উপরে দেখতে পারবেন হচ্ছে থ্রি লাইন, তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। আর যদি ফেসবুক থেকে করেন তাহলে ওখানে হচ্ছে আপনার প্রোফাইল পিকচার শো করবে। যাই হোক, যেটাই করুক আপনাকে এক কথা হচ্ছে সিটিংয়ে আসতে হবে। তো আপনার সিটিংয়ে আসার পরে একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে হচ্ছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। তো আপনারা এখান থেকে প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করবেন। তো প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করার পর তো এখানে যে হচ্ছে যে অপশনটা রয়েছে, তো এখান থেকে আপনাদের অনেকের এভরি ওয়ান করা থাকতে পারে অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। যাই হোক, আপনার যেটা এখানে থাকুক না কেন এটা কোনো ব্যাপার না। মেইন পাওয়ার পয়েন্ট যেটা আপনার সেটা হচ্ছে এইখানে যে ট্যাগিং অ্যান্ড ইমপ্লাইড মেনশন যেটা আছে, তো এখান থেকে করবেন কি আপনাদের এখান থেকে জাস্ট অনেকের এখানে এভরি ওয়ান করা থাকে। এভরি ওয়ান হলে হয় কি যে কেউ আপনাকে মেনশন করতে পারবে, আপনার আইডিতে ট্যাগ করতে পারবে। আপনার আইডিতে যেন কেউ ট্যাগ করতে না পারে সেক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট অনলি মি করে রাখবেন। আর আপনি যদি চান যে আমার নির্দিষ্ট কয়েকটা বন্ধু আমাকে আপনার আমার আইডিতে ট্যাগ করতে পারবে, তো সেক্ষেত্রে আপনার করবেন কি যে হচ্ছে ফ্রেন্ড এক্সপোর্ট, তো ফ্রেন্ড এক্সপোর্টে ক্লিক করে আপনার যে বন্ধুগুলো আপনাকে ট্যাগ করতে পারবে সেই ট্যাগের লিস্ট এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। যাই হোক, এটা গেল। এখন নেক্সট যে অপশনটা আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা, তো এটাও সেম মূলত একই কাজ করে। তো আপনি চাইলে এখান থেকে ফ্রেন্ডস করে রাখতে পারেন, আপনি যাদেরকে শুধু বন্ধু হিসেবে আপনার অ্যাড করছেন আপনার আইডিতে, শুধুমাত্র তারা আপনাকে এই ট্যাগ করতে পারবে, আর বাদবাকি কেউ করতে পারবে না। আপনারা এখানে জাস্ট ওয়ান লিমি করে রাখবেন। যাই হোক, আমার যে বর্তমান আইডিটা আছে এই আইডিটাতে আমি একটা অন্য একটা আইডি থেকে আমি জাস্ট ট্যাগ করে দেখাবো যে আসলে আমার আইডিতে ট্যাগ হচ্ছে কি না। তো আমি একটা অন্য একটা আইডি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অন্য একটা আইডি, ঠিক আছে। তো আমি এই আইডি থেকে জাস্ট আমার ওই আইডিতে একটা পোস্ট করব, অর্থাৎ ট্যাগ করব। তো মনে করেন আমি এটা দিলাম, দেওয়ার পরে এখানে ট্যাগ অপশনে গেলাম, ট্যাগ অপশনে যাওয়ার পরে এখানে লিখলাম আমার আইডি নাম। দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু চলে এসেছে। তো আমি এখান থেকে জাস্ট আমার আইডিটা সিলেক্ট করে দেন ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করে জাস্ট আমার এই পোস্টটাকে জাস্ট আমি পোস্ট পাবলিক করে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে পোস্টটা পাবলিক হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে জাস্ট পাবলিক করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার আইডিটা এখানে মেনশন করতেছে, ঠিক আছে। তো এখন আমার যে এমডি জয়নাল আবেদিন আইডিটা রয়েছে, তো এমডি জয়নাল আবেদিন আইডিতে চলে গেলাম।
তো চলে আসার পরে হচ্ছে আমাকে কিন্তু ট্যাগ করা হয়েছে কি জনিবাবু আইডি থেকে। তো এখন আমার প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পর দেখবেন যে আমার হচ্ছে জনিবাবু নামে যে আমাকে ট্যাগ করা হয়েছিল যে আইডি থেকে, এখানে কিন্তু ওই ট্যাগটা শো করতেছে না। এটা কেন শো করতেছে না? ওই যে আমরা সেটিংয়ে যে একটু আগে ওই সেটিংটা চালু করে রাখলাম, তো যার ফলে এটা শো করতেছে না। এটা এখন আমার রিভিউয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা যখন নোটি নোটিফিকেশন অপশন যাব তখন আমরা এখানে চেক করব, দেখতে পারবেন যে আমি ট্যাগটা এখানে অ্যাড করছি। যদি আমি চাই যে এখান থেকে ট্যাগটা আমি অ্যাড করে নিব, তাহলে এখানে অ্যাড টু প্রোফাইল, তাহলে আমার এখানে যে ক্লিক করি তো আমার ট্যাগটা আমার টাইমলাইনে চলে আসবে। আর যদি আমি যে চাই যে না আমাকে কেউ ট্যাগ করতে পারবে না, আমি ট্যাগটা অ্যাপ্রুভ করব না, তাহলে সেক্ষেত্রে এখানে জাস্ট আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে ট্যাগটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার যে জনিবাবু আইডিটা রয়েছে সেই জনিবাবু আইডিতে গেলাম, জনিবাবু আইডিটা আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি জনিবাবু আইডিটা কিন্তু লগ ইন করে নিচ্ছি, একটু রিফ্রেশ দিলাম। তো রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু এখানে নাম শো করবে, ঠিক আছে, কিন্তু আমার পোস্টটা কিন্তু আমার টাইম লাইনে চলে আসে নাই, ঠিক আছে। তো এইভাবে সাধারণত এই ট্যাগ অপশন বন্ধ করতে হয়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ittrv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের ittrv চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।